Oh my God, Borbaad cinema table money কালেকশনের রীতিমতো বাজিমাত করে দিয়েছে। বরবাদ সিনেমা হল বুকিং টাকা থেকেই রীতিমতো হইচই অবস্থা। সুপার হিট থেকে ব্লকবাস্টারের পথে হাঁটছে মেগাস্টার শাকিব খানের Borbaad। Already table money collection থেকে অগন্তি টাকা সংগ্রহ করে নিয়েছে বরবাদের প্রডিউসার। সবাইকে বলছি, ইম্পর্টেন্ট ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন, জানিয়ে দিন বরবাদ আসলে এখন পর্যন্ত টেবিল মানি অর্থাৎ হল থেকে কত টাকা তুলতে সক্ষম হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ সিনেমাটি 100+ সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে, সেটা হচ্ছে পুরনো খবর। বাট আপনাদের কি জানতে ইচ্ছে হয় না বরবাদ সিনেমা আসলে কত টাকা টেবিল থেকে কালেকশন করেছে, কত টাকা সংগ্রহ করেছে? আমি একটা হিসাব করে রীতিমতো আমার চোখ কপালে উঠে গেছে ভাই। 4 কোটি 80 লক্ষ টাকা বরবাদের টেবিল মানি কালেকশন। আপনারা জানেন অনেকে 10 লাখ, 12 লাখ, 13 লাখ, 14 লাখ দিয়ে সিনেমা নিচ্ছে। অর্থাৎ যদি আমি তাদের কথা ফালাইয়া দিয়েও যদি আমি কাউন্ট করি 100 হলে যদি 2 লাখ করে হয় 2 কোটি, 4 লাখ করে হলে 4 কোটি, 5 লাখ করে হলেও 5 কোটি, এটাকে মাইনাস করে যদি আমি একটু আকপিস করি তাহলে 4 কোটি 80 লক্ষ টাকা বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো কোনো সিনেমা মুক্তি পাওয়ার আগেই কামিয়ে নিয়েছে। ভাবতে পারতেছেন মানে বরবাদ কোথায় যাবে? আপনারা কি একটা আবার ইমাজিন করতে পারতেছেন যে বরবাদ কোন লেভেলে যাচ্ছে, বরবাদ কোন হাইপে যাচ্ছে, বরবাদ কোন ধাজে যাচ্ছে, বরবাদ কোন স্পিডে দৌড়াচ্ছে? হল মালিকদেরকে কিন্তু টাকায় গুতাচ্ছে না যে ওরা এত টাকা দিয়ে যাবে। বাট যেটা সত্যি সেটা বলতে চাই, বরবাদ এমন একটা সিনেমা হয়েছে যেটা হল মালিকরা টাকার কথা চিন্তা করতে তারা ভাই বুঝা লাইছে যে একটা মাল পাইছি, এই মালটা দিয়েই আমাদের লস পোষানোর একটা পালা এসে আছে। অর্থাৎ প্রডিউসার কত টাকা নিবে সেটা হল মালিকরা আগে থেকে হাত পা দিয়ে বসে আছে যে কয় টাকা চাইবেন, 10 লাখ, 5 লাখ, 3 লাখ, কয় টাকা চাইবেন? যেগুলো হচ্ছে একদম সর্বনিম্ন যে হল 300 সিটের হল, যেগুলো হল সিনেমা হল, তার থেকেও 1,30,000, 1,30,000 টাকা নিচ্ছে। মানে বুঝতে পারতেছেন যে বরবাদ কোন চরম লেভেলের রেন্টাল হচ্ছে। মানে রেন্টাল বুঝতে পারছেন তো, মানে হাই লেভেলের টাকা দিয়ে হল মালিকটা বরবাদকে 2 সপ্তাহের জন্য কিনে নিয়ে যাচ্ছে, ওনলি ফর 2 উইকস। সেই জন্য বরবাদকে কেউ 14 লাখ দিচ্ছে, কেউ 10 লাখ দিচ্ছে, কেউ 8 লাখ দিচ্ছে, কেউ 9 লাখ দিচ্ছে, কেউ 7 লাখ দিচ্ছে, কেউ 5 লাখ দিচ্ছে, কেউ 3 লাখ দিচ্ছে, কেউ 2 লাখ দিচ্ছে, কেউ 1.5 লাখ দিচ্ছে, সর্বনিম্ন 1,30,000 টাকা দিচ্ছে। মানে বরবাদের যে সেলিং হবে, মানে আপনারা বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খানের সিনেমার ইতিহাসে, শাকিব খানের ক্যারিয়ারে এখন পর্যন্ত সর্বোচ্চ হল বুকিং মানি বরবাদে, বরবাদের দখলে। বাংলাদেশে কিন্তু সিনেমা হল নাই, তারপরেও কিন্তু নতুন একটি রেকর্ড করেই ফেললো শাকিব খানের বরবাদ। আপনারা বুঝতে পারতেছেন ভাই বরবাদ কোন লেভেলের সিনেমা। সো এটা নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ আছে? এটা নিয়ে আপনারা বাটপারি সিটারি করতেছেন, কোনো লাভ আছে ভাই? এগুলো করে পার পাইবেন আপনারা? আপনারা পাত্তা পাবেন এগুলো করে? আমার তো মনে হয় না, কারণ বরবাদ সেই লেভেলের, সেই স্টাইলের, সেই আঙ্গিকের সিনেমা হয়ে গেছে ভাই। এটা তোরা কেমনে থামাবি কস না, এটা তোরা কেমনে থামাবি ভাই তোরা? এটা সম্ভব এটা থামানো? এটা কি ভাবা যায়? এটা রাতের ঘরে কিংবা দিনে সকালবেলা ভোরে গাঁজা খেয়ে মেয়াদ উত্তীর্ণ কথাবার্তা বললে যেটা অবাস্তব, সেরকম ভাবে বরবাদের ক্ষেত্রে আটকানো কিংবা বরবাদকে পিছিয়ে দেওয়ার কিংবা বরবাদ নিয়ে ষড়যন্ত্র করার চিন্তা ভাবনাটা অবাস্তব। কারণ বরবাদ নিয়ে হল মালিকরা যত মানে দর্শকরা যত বেশি উচ্ছ্বাসিত, তার চেয়ে কয়েক গুণ বেশি উচ্ছ্বাসিত সিনেমা হল মালিকরা। আমরা প্রডিউসারের সাথে অফ the ক্যামেরায়, অফ the রেকর্ডে কথা বলেছি, আমরা যা শুনতে পেরেছি জাস্ট রীতিমতো ফায়ার ভাই বরবাদ, জাস্ট ফায়ার। এতটুকু বলতে পারি যে বরবাদ আপনাদেরকে আপনাদের আশা আকাঙ্ক্ষা নতুনভাবে জাগিয়ে তুলবে। এই বরবাদ সিনেমা দেখলে হয়তো বা মনে হবে যে না ফাইন, আমরা কেজিএফ দেখছি, আমরা অ্যানিমেল দেখছি, আমরা পাঠান দেখছি, কিছু একটা দেখছি, আসলে আমরা ফিল করবো, আমরা বলিউডের ফিল পাবো, আমরা মানে মাস্টারপিস পাবো। সত্যি কথা বলতে বাংলার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ, এটা আপনারা সকলেই জানেন। সো এটা তো টাকা কামাবেই, নিঃসন্দেহে টাকা কামাবে, টাকা নেবে, এটাই বাস্তব কথা। কারণ প্রডিউসার টাকা দিয়ে সিনেমা বানিয়েছে টাকা নেওয়ার জন্যই। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের বরবাদের এক্সক্লুসিভ ধামাকাদার আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।